শ্রীকৃষ্ণ জন্মটা হয়েছিল ওই শুক্রের ঘরে, অর্থাৎ বৃষ রাশিতে এবং রোহিণী নক্ষত্রে, মানে এন্টায়ার ভেনাস।
হুম।
সেই জন্যেই শ্রীকৃষ্ণ নেই কত বছর কত শতাব্দী হয়ে গেল, কিন্তু এখনো মানুষে বলে না কৃষ্ণ প্রেমে মাতোয়ারা।
হুম।
হ্যাঁ, আপনি মানে আমাদের দেশে বলে না বাঙালি হচ্ছে কালী কলকাতাওয়ালি। হ্যাঁ হ্যাঁ, কালী তারা, হ্যাঁ এখনো বলে।
একদম এখনো।
আমি যখন পশ্চিমবঙ্গের বাইরে যাই তো হ্যাঁ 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 দেখে এরকম বলে জয় কালী কলকাতাওয়ালি।
তাই না? <laughs>
তো আমি এনজয় করি। হ্যাঁ সত্যিই তো আমাদের কলকাতাতেও শক্তিপীঠ, কালী পুজো এগুলোর জন্য বিখ্যাত।
হ্যাঁ।
তো যাই হোক, এইটা যে বলে, কিন্তু আপনি শুনবেন না যে মা কালীর নামে কেউ নাচছে,
না, কখনো না, কখনো না।
এটা কিন্তু মানে চোখে পড়ে বলে, আমার তো চোখে পড়েনি, আপনার এত বছর সাংবাদিক জীবন চোখে পড়েনি, বা অন্য ঠাকুরের নামে, শিবের নামেও লোকে হৈ হৈ করে যায়, পুজো দেয়, কিন্তু ওই যে একটা উন্মাদনা, ওই কিন্তু একমাত্র ওই কৃষ্ণ প্রেমেই কিন্তু লোকে নাচে।
না, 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 একেবারে, একদম। হ্যাঁ।
এটা আমার একদম অবজারভেশন, নিজস্ব অবজারভেশন।
একদমই তাই।
তো সুতরাং এই যে তার এই যে প্ল্যানেটারি পজিশন নিয়ে তিনি জন্মেছিলেন এবং এত মানুষের মানে লক্ষ লক্ষ মানুষের তিনি মন জয় করেছিলেন। শুরুটা তার বৃন্দাবন থেকে, মানে ওই কংসের কারাগার থেকে বেরিয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি পৌঁছেছিলেন গোকুলে এবং বৃন্দাবনে।
হুম।
তো যাই হোক, সেখানে তার বাল্যলীলা, সেটা আরেকটা মানে মনোমুগ্ধকর জিনিস।
একদম।
মাতা যশোদা এবং শ্রীকৃষ্ণ, সেই বাল্যলীলার আপনি যখন মানে ডান্সের প্রোগ্রামে যখন যাবেন তখনও দেখবেন মাখন চুরি, অর্থাৎ তার এক একটা দুষ্টুমি এক একটা লীলা হিসেবে কিন্তু চলে গেছে, মানে এতটাই পপুলার। এবং এই পপুলারিটি তাকে দিয়েছিল এই বৃষরাশি এবং রোহিণী নক্ষত্র।
আচ্ছা, বাহ!
হ্যাঁ, তো এইটা মানে কৃষ্ণ সম্পর্কে মানে বললে তো পুরো এপিসোড চলে যাবে, সংক্ষেপে এটুকুই বললাম।
একদমই তাই। হ্যাঁ।
এবং এই দিনটি অত্যন্ত শুভ, যেটা সোমবার পড়ছে, ট্রিপল এইটের যে জায়গাটা, এবং এই দিন যারা জন্মাবেন তাদের কিন্তু সুবর্ণাদি মোটামুটি তাদের ওই ভেনাসের পাওয়ারটাও তাদের, এবং তারা ধরুন হয় গানের জগতে বা নৃত্যকলা, মানে কালচারাল সাইডে তারা কিন্তু অনেকটা ফেভার পাবেন।
ট্রিপল এইটের যে সংযোগটা পড়ছে, মানে কালচারাল সাইডে পুরো থাকবে।
যদি তারা কেউ মনে করেন ক্রিয়েটিভ জগতে তারা থাকবেন, মিডিয়াতে আসবেন, অনেক অংশে কিন্তু তারা ভাগ্যের ফেভার পাবেন।
এই যে ভেনাসের কথা, আমরা আমরা শুক্রের কথা বলছি, শুক্র নিচস্থ, এই এই জায়গাটা একটা বড় প্রশ্ন, কারণ তাহলে এটা কি হতে পারে?
হ্যাঁ, শুক্র এই সময় নিচস্থ, বিশাল প্রশ্ন।
মানে একটা শুক্র যদি আমার ফেভারে থাকতে পারে, তখন যদি আমার কালচারাল সাইডে, হ্যাঁ, সে যদি নিচু হলে সে আমায় কি দেবে?
তাহলে আমাকে যে হাইপ দিতে পারে, তাহলে নিচস্থ নিচু নিচস্থ হলে কি দিতে পারে? এটা ভীষণ ভালো একটা সময় উপযোগী প্রশ্ন। নিচস্থ হয়েছেন শুক্র, তো এবং যেটার ফলে সুবর্ণাদি প্রথমেই যেটা হতে পারে, জায়গায় জায়গায় মহিলাদের মর্যাদাহানি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
ও বাবা, তো দেখছি জ্বলন্ত উদাহরণ একদম।
হ্যাঁ, বার্নিং ইস্যুস, Burning issues. তো সুতরাং শুক্র যা দিতে পারে, ধরুন সুখ, শান্তি, ভোগ, বিলাস এবং নতুন আবিষ্কার, সেই সব কিছুর ক্ষেত্রেও কিন্তু একটা কিন্তু ভাঁটার টান কিন্তু এই সময়টা আসবে। তো এবং মহিলাদের এই যে অবমাননা এবং হেনস্থার শিকার হওয়াটা, এটা এক রাস্তায় হয়েছে, কর্মক্ষেত্রে হয়েছে, এবং দেখবেন ঘরে ঘরেও কিন্তু অনেক মহিলাদের কিন্তু ওপর এই যা সমস্যাটা কিন্তু আসবে।
হুম হুম
শুনুন, সব ফিজিক্যাল অ্যাসাল্টের কথাই মহিলারা মুখ খুলে রাস্তায় বলতে পারেন না। রাস্তায় যেটা হয় একটা চূড়ান্ত লেভেলে যেটা হচ্ছে, বা কিছুদিন এই মানে খারাপ সিচুয়েশনটার মধ্যে দিয়ে আমাদের অতিক্রম করতে হবে সুবর্ণাদি, এটুকুই মানে অত্যন্ত কি বলবো আশঙ্কার সঙ্গে এই জিনিসটা বলছি, কারণ যেটা হচ্ছে সেটা তো ঠিক নয়।
একদমই তাই।
তো সুতরাং এই এবং ঘরে মর্যাদাহানি, সুতরাং মহিলাদের ঘরোয়া হেনস্থার শিকার হওয়া, এই জায়গাটা কিন্তু হবে। এবং বেশ কিছু রাশি লগ্নের ওপরে কিন্তু, রাশি লগ্নগুলো আলাদা করে আজকে আর বলছি না, আর একটা দিন ডিটেলে আমি আলোচনা করবো কাদের কাদের উপর খুব প্রভাবটা বেশি হবে এবং এখন থেকেই তাদের সাবধান হওয়াটা উচিত। তো এই একটা জায়গা রয়েছে। বরং শুক্রাচার্যের একটা অন্য একটা ও গল্প একটা বলি, কারণ শুক্র তো প্রেমের কারক।
হুম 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 একদম।
তো এবং আরেকটা জিনিস যেটা কোনো গ্রহের যে ক্ষমতা নেই, শুক্রের সেই ক্ষমতা ছিল মৃত সঞ্জীবনী। এখান থেকেই শুরু হয়েছিল প্রেমের গল্পটা। মৃত শুক্রাচার্যের একটি মেয়ে ছিলেন সুন্দরী দেবযানী, এবং শুক্রাচার্য এবং দেবগুরু বৃহস্পতি, শুক্রাচার্য হচ্ছেন দৈত্যগুরু, বৃহস্পতি ছিলেন দেবগুরু। তো দুই বন্ধুর মধ্যে কোনো কারণে তারা একই গুরুর শিষ্য, একজন পুত্র একজন শিষ্য। তো শুক্রাচার্য কিছুটা এগিয়ে যাওয়াতে বৃহস্পতি যা হয় আর কি, দুজনের মধ্যে একটা ইগো ক্ল্যাশ। শুক্রাচার্য গিয়ে দৈত্যদের দায়িত্ব নেন, বৃহস্পতি থেকে যান দেবতাদের দায়িত্ব। এবার শুক্রাচার্যের যেমন একটি সুন্দরী মেয়ে ছিল, বৃহস্পতির একটি সুন্দর সুঠাম ছেলে ছিল যার নাম ছিল কচ। এবার বৃহস্পতির কাছে সেই বিদ্যা ছিল না যেটা শুক্রাচার্যের ছিল, সমস্ত দিকে দুজনে ইকুয়াল ছিলেন, কিন্তু গুরুকে প্রসন্ন করে শুক্রাচার্য একটি আলাদা বিদ্যা শিখতে পেরেছেন, যেটা হচ্ছে মৃত সঞ্জীবনী বিদ্যা, অর্থাৎ যে বিদ্যা প্রয়োগ করলে মৃত জীবিত হতে পারে। হ্যাঁ, তো সেই বিদ্যা শেখাতে বৃহস্পতি তখন তার পুত্রকে পাঠালেন দৈত্যকুলে, অসুর রাজ্যে, এবং তাকে শিখিয়ে দিলেন যে তুমি কিন্তু নিজের পরিচয়টা গোপন করে বিদ্যাটা শিখবে, এবং কখনোই পরিচয়, কারণ পরিচয় পেলে শুক্রাচার্য বিদ্যাটি তাকে দেবেন না। তো এরপরে কচ গেলেন দৈত্যকুলে, নাম পরিচয় মানে পরিচয় গোপন করে, নাম হয়তো গোপন করেননি, এবং একটা সময় শুক্রাচার্য মানে একই সঙ্গে পড়াশোনা, শিক্ষা, ওঠা বসা, দেবযানীর সাথে তার গভীর প্রেম হলো। শুক্রাচার্যের কাছ থেকে পুরোটা না জানতে পারলে দেবযানীর কাছ থেকে কচ কিন্তু বিদ্যাটি আয়ত্ত করে নিয়েছিলেন, মৃত সঞ্জীবনী। এরপর তিনি যখন দেবলোকে শিক্ষা কমপ্লিট হওয়ার পর দেবযানী ভেবেছিলেন তিনি কচকে বিবাহ করে ওইখানেই গুরুকুলেই তারা কিন্তু হ্যাঁ থাকবেন, সংসার করবেন ইত্যাদি।
থাকবেন
কিন্তু বৃহস্পতির পুত্র কচ তখন বলেন যে আমি তো পড়াশোনার জন্য এসেছিলাম, আমার শেখা কমপ্লিট হয়ে গেছে, তো আমাকে ফিরে যেতে হবে। প্রেমের প্রথম প্রতারণা এবং প্রথম ধাক্কাটি সুবর্ণাদি আমাদের দেশে এইখান থেকে শুরু হয়। অর্থাৎ আজকাল ঘরে ঘরে শুনি প্রেমে প্রতারণা হচ্ছে, এটা হচ্ছে। যাই হোক, দেব এবার কচ যখন তখন অরিজিনাল পরিচয়টা, আসল পরিচয়টা কচ দেন এবং দেবযানী তাকে অভিসম্পাত করেন যে তুমি তোমার অধীত বিদ্যা দরকারের সময় প্রয়োগ করতে পারবে না।
হুম, একদম।
হ্যাঁ, তো প্রেমের হিস্ট্রি, প্রতারণার হিস্ট্রি, মানে এটা হচ্ছে the beginning. হ্যাঁ, তো সুতরাং এইটা ঘটেছিল শুক্রাচার্যের ফ্যামিলিতে এবং এই পরম্পরা আজও কিন্তু চলছে।
আমরা এখনো কচদেবযানী সে আখ্যান আমাদের এখনো মনে পড়ে, যারা আমাদের সেই কলেজ লাইফে আমরা সেগুলো একদমই তাই।
হ্যাঁ, এখনো মনে, এখনো কলেজ লাইফে। হ্যাঁ, একদম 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 শিক্ষণীয়।
এগুলো অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে আমাদের জীবনের।